সারাদিনের রোজার ক্লান্তি দূর করতে ইফতারে ভাজাভুজির আইটেম না রেখে এই দই চিড়ার আইটেমটি রাখতে পারেন, কারণ আমরা সবাই জানি দই চিড়া পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আসসালামু আলাইকুম, welcome back to Dil Sahara's world. এক কাপ ভেজানো চিড়া নিয়ে নিচ্ছি। চিড়াগুলো কিন্তু ভিজে খুব সুন্দর সফট হয়েছে। এখন নিয়ে নিচ্ছি আঙ্গুর, খেজুর, কিছুটা কিশমিশ আর একটা কলাকে এভাবে ছোট ছোট করে স্লাইস করে দিয়েছি। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করছি, আপনারা চাইলে টক মিষ্টি দইয়ের ব্যবহারটা করতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো পাবেন। এখন নিচ্ছি আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ। এই চিড়ার ডেজার্টে ফ্রুটস আপনি যেমনটা চুজ করেন ঠিক তেমনটাই কিন্তু নিতে পারবেন, যে কোনো ধরনের ফল দিয়ে কিন্তু এই ডেজার্টটি সার্ভ করতে পারবেন। তো এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে চিড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইফতারে মুখরোচক ভাজা আইটেম না রেখে পেট ঠান্ডা রাখবে এমন খাবারই কিন্তু খাওয়া উচিত। এই ডেজার্টটি ইফতার অথবা সেহরি দুটো টাইমে কিন্তু খেতে পারবেন, ভীষণ উপকারী। এখন আমি আমার মতো করে পরিবেশনের জন্য সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফিজ।